দর্শক আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা খবর যেটা প্রকাশ করেছে কালের কণ্ঠ। তো আওয়ামী লীগ সরকার পতনের পর আওয়ামী লীগ নিয়ে কথা বলার মতো তেমন কেউ নেই এখন। তো সেই ক্ষেত্রে তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ, উনি কিন্তু বেশ কিছু কথাবার্তা বিভিন্ন গণমাধ্যমে বলতেছেন ইদানিং। তো তেমনি উনি কিন্তু আজকে বেশ কিছু মন্তব্য করেছেন এই শেখ হাসিনাকে নিয়ে। আপনারা জানেন এই স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কিন্তু এই তাজউদ্দিন আহমেদ ছিলেন। এই তাজউদ্দিন আহমেদের ছেলেই কিন্তু এই সোহেল তাজ। তো আওয়ামী লীগ সরকার কিন্তু ওনাকে এক সময় মন্ত্রিত্ব দেয় এবং উনি কিন্তু সেই মন্ত্রিত্ব থেকে পদত্যাগ গ্রহণ করেন এবং স্বেচ্ছায় তিনি পদত্যাগ করেন আর কি। বিশেষ করে আওয়ামী লীগের যখন খুব করুণ অবস্থা পঁচাত্তরের পরবর্তী সময়, তখন কিন্তু এই সোহেল তাজের মা কিন্তু আওয়ামী লীগ দলকে একত্রিত করার জন্য কিন্তু কাজ করেছেন এবং পঁচাত্তর অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ দলকে সংগঠিত করার জন্য সবথেকে যার অবদান বেশি তিনি কিন্তু এই জোহরা তাজউদ্দিন। এবং সাতাত্তর সালে তিনি আহ্বায়ক নির্বাচিত হওয়ার পর আওয়ামী লীগকে পুনর্গঠন করেন এবং হাসিনা দেশে ফিরে আসার পর সর্বপ্রথম কিন্তু এই জোহরা তাজউদ্দিনকেই কিন্তু মানে এক ধরনের তুচ্ছ তাচ্ছিল্য, অবহেলা ওনাকেই কিন্তু সর্বপ্রথম করা শুরু করেছিলেন এই হাসিনা। তেমনি সোহেল তাজ আজকে কালের কণ্ঠকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, দীর্ঘ সাক্ষাৎকার। তো সেখানে ওনাকে প্রথমে প্রশ্ন করা হয়েছিল কেন পদত্যাগ করেছিলেন। তো সোহেল তাজের উত্তর ছিল, রাজনীতিতে অনেক বড় স্বপ্ন নিয়ে এসেছিলাম, আমেরিকায় লেখাপড়া করেছি, সেখানে আমার সুন্দর ভবিষ্যৎ ছিল, কিন্তু কিন্তু সাতানব্বই আটানব্বই সালের দিকে তাগিদ পেলাম দেশের জন্য কিছু করার দরকার। দেশে ফিরে অনেক বাধা পেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হন, যুক্ত হয়ে নির্বাচন করি। এক সালে যখন আওয়ামী লীগের ভরাডুবি হয় তখন নির্বাচিত হয়েছিলাম। নৌকা নিয়ে বিজয়ী আটান্ন সিটের মধ্যে আমার একটি ছিল। সব মিলিয়ে আমার যাত্রাটাই শুরু হয় বিরোধী দল বিরোধী দলীয় রাজনীতি নিয়ে। বিরোধী দলে থাকাকালে অনেক নির্যাতনের শিকার হয়েছি, পুলিশের লাঠিসোঁটা খেয়েছি, আন্দোলনের মুখ্য ভূমিকা রেখেছি। এক এগারোর পর দুই হাজার নয় সালে নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহার ছিল দিনবদলের সনদ।
উনিশশো একাত্তর সালে যে লক্ষ্য সামনে রেখে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছিলাম, সেই লক্ষ্য বাস্তবায়নের রূপরেখা ছিল এই ইশতেহারে, যা আমাকে ভীষণ অনুপ্রাণিত করে। দেশের জন্য কিছু করার প্রত্যাশায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম। দেশের সুশাসন প্রতিষ্ঠান করাই আমার স্বপ্ন ছিল। পুলিশ বাহিনীকে সংস্কার, ঘুষ দুর্নীতিমুক্ত করতে হবে, কিন্তু এক পর্যায়ে দেখলাম দিনবদলের সনদ ছিল ভাওতাবাজি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেখলাম অদৃশ্য কিছু শক্তি এসে ম্যানিপুলেশন করার চেষ্টা করছে। মিটিংয়ে বলেছিলাম আজ থেকে সব বদলি বাণিজ্য বন্ধ, পুলিশের সংস্কারের উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু আমার পথে নানা বাধা বিপত্তি সৃষ্টি হয়। শেখ হাসিনাকে শ্রদ্ধা করতাম, যদিও অনেকে আমাকে বলেছিল হাসিনা তাজউদ্দিনের ছেলেকে কখনোই ভালো চোখে দেখবেন না। তো অবশেষে কিন্তু তাই হয়েছে। একদিন দেখলাম আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাকে সবার সামনে প্রধানমন্ত্রী বলছেন বিএনপি অনেক টাকা বানিয়েছে, এখন আমাদেরও দু হাতে টাকা বানাতে হবে। এটা শোনার পর আমার বিন্দুমাত্র আর রেসপেক্ট থাকেনি শেখ হাসিনার প্রতি। আরও অনেক বিষয় মিলে আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলাম। আরেকটা বিষয় হচ্ছে, আমি যখন কাজ করতে চাচ্ছিলাম তখন দেখলাম আমার কোনো নির্দেশ ফলো হচ্ছে না। পরে জানতে পেরেছি আমার অধীনে সব কর্মকর্তাকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কোনো নির্দেশ মানা হবে না। এমন অবস্থায় পদত্যাগ করা ছাড়া অন্য কোনো রাস্তা ছিল না আমার, তাই পদত্যাগ করি। তো দর্শক, এই হচ্ছে হাসিনা সম্পর্কে সোহেল তাজের একটা মন্তব্য। যদিও বিডিআর বিদ্রোহ নিয়ে অনেক মন্তব্য উনি করেছেন, হাসিনা সরকার ওনাকে তদন্ত করতে নিষেধ করেছিল এবং ওনাকে অনেক উল্টাপাল্টা কথা বলেছে, অনেক হুমকি ধামকি দিয়েছে, চুপচাপ থাকতে বলছে, যেমন আছো তেমন থাকো, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছ স্বরাষ্ট্রমন্ত্রীর পদ উপভোগ করো, এরকম কথাবার্তা কিন্তু ওনাকে শুনতে হয়েছে। তো দর্শক, এই ছিল আজকের মতো। আল্লাহ হাফেজ।